বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম। JL OUTSOURCING এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো আজকের টিউটোরিয়ালটিতে আমরা আলোচনা করব কিভাবে আপনি ইনস্টাগ্রামের অ্যাকাউন্টটি এবং ইনস্টাগ্রামের প্রোফাইলটি আপনি কিভাবে সুন্দর করবেন সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো ধরুন এটা একটা ফ্রেশ অ্যাকাউন্ট, এখানে আমরা ছবি কিভাবে দিব বা অন্যান্য বিষয়গুলো কিভাবে আমরা সেটিং করব সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো প্রথম আপনি প্রোফাইল ইমেজগুলো কিভাবে সুন্দর করবেন এই সেটা নিয়ে কিছু টেকনিক দেখাবো। তো আপনি ইনস্টাগ্রামে দেখবেন অনেকে কিন্তু আপনার ছবির চারিদিকে একটা সার্কেল থাকে এবং ভেরিফাইড একটা চিহ্ন থাকে। তো এই জিনিসটা কিভাবে দেয় সেটা এখন আমি দেখাবো। এটা দিলে হয়তো অনেক সুন্দর হবে। তো আপনারা এছাড়াও অনেক ডিজাইনগুলো আপনি ছবির মধ্যে দিয়ে ছবিটা খুব আকর্ষণীয় করতে পারেন। তো এখন আমরা দেখাবো যে আপনি এরকম সার্কেল এবং ভেরিফাইড যে চিহ্নটা সেভাবে সেটা কিভাবে আপনি ছবিতে অ্যাটাচ করবেন। তো আপনি যদি ছবির চারিদিকে বর্ডার দিতে চান বা ভেরিফাইড যে চিহ্নটা আছে সেটা দিতে চান, তাহলে আপনি গুগলের ব্রাউজারে লিখুন আনলিঙ্ক ডট ইউএস বর্ডার, এটা লিখে সার্চ দিবেন। অথবা আপনি লিখতে পারেন যে add add a colour border to profile picture in Instagram লিখেও আপনি সার্চ দিতে পারেন। সার্চ দিলে দেখবেন যে আনলিঙ্ক ডট ইউএস লিখে একটা কি আসবে, সাইট আসবে। তো দেখেন এই যে সার্চ দিলাম, এই যে প্রথমে কিন্তু এই সাইটটা চলে আসছে আনলিঙ্ক ডট ইউএস। অথবা আপনি গুগলে এটা দিয়েও সার্চ দিতে পারেন add a colourful border to profile picture in Instagram. তো দেখেন এখানে এইটা যখন ওয়েবসাইটটা খুলবেন এভাবে বিভিন্ন বর্ডারগুলো আপনার এখানে আসবে। তো আপনি আপনার ছবিতে যে বর্ডারটা দিবেন আপনার কাছে ভালো লাগে সেই বর্ডারটা আপনি সিলেক্ট করবেন। যদি এটা দিতে চান এটা, যদি এটা দিতে চান এটা, এরকম অনেকগুলো বর্ডার দেখবেন, সে বর্ডার যেটা আপনার ভালো লাগে সে সার্কেলটা আপনি সিলেক্ট করবেন। তারপরে দেখেন আপনার ছবির মধ্যে এরকম একটা যদি চিহ্ন দিতে চান, যে দেখবেন অনেকের ছবিতে কিন্তু এরকম একটা ভেরিফাইড একটা চিহ্ন থাকে, যদি এই চিহ্নটা আপনার ছবির মধ্যে দিতে চান তাহলে এখানে ক্লিক করে দিবেন। এই যে এখানে যে অপশনটা আছে এখানে ভেরিফাইড, এই যে এখানে ক্লিক করে দিলে ওই চিহ্নটা আপনার ছবির সাথে যুক্ত হয়ে যাবে। তো এখানে আমি যেহেতু এটা অ্যাড যদি অ্যাড করতে চান এখানে আপনি এখানে ক্লিক করে দিবেন এভাবে। তারপরে এই যে নিচে একটা সিলেক্ট ফাইল অপশন আসবে, অর্থাৎ যে ছবিটার মধ্যে আপনি এই সার্কেল এবং ভেরিফাইড অপশনটা অ্যাড করবেন ওই সিলেক্ট করে ওই আপনার ছবিটা অ্যাড করে দিবেন। তো এই দেখেন এখানে এই অপশনটা আসছে।
আর এখানে ফরম্যাটগুলো দিয়ে রাখছে, image size should not be exceed five M B, অর্থাৎ ইমেজটা যেন ফাইভ এমবির বেশি না হয় সেটা খেয়াল রাখতে হবে। আর ফরম্যাট আপনার জেপিজি, পিএনজি, জিপ ফরম্যাট যে কোনো ছবি হলে হবে। তো আমরা সিলেক্ট করলাম, এখানে অ্যালোতে ক্লিক করলাম। ক্লিক করে আপনার ফোনের যদি থাকে ফোনের লাইব্রেরি থেকে যে কোনো একটা ছবি আপনি কি করে দিবেন, অ্যাড করে দিবেন। তো এইভাবে দেখেন লোডিং হবে। তো দেখেন এইভাবে আপনার ছবিটা দেখাবে, আপনি যে ছবিটা অ্যাড করছেন সেটা দেখেন এখানে এইভাবে আমরা যে সার্কেলটা দিছি এই সার্কেলটা আসছে। এই যে দেখেন এখানে একটা ভেরিফাইড একটা চিহ্ন আসছে, এই ভেরিফাইড চিহ্ন চলে আসছে। দেখবেন অনেকে আপনার ইনস্টাগ্রামের প্রোফাইলের মধ্যে এরকম ছবি সার্কেল থাকে, ভেরিফাইড থাকে। তো এটা আসলে জিনিসটা দিলে অনেক অ্যাট্রাকটিভ হয়। তো এখান থেকে আসলে মানুষ এই জিনিসগুলো কালেক্ট করে। তারপর আপনি এখানে আপনাকে দেখাইছে ছবিটা কীরকম হয়েছে। এরপর আপনি কি করবেন, এখানে ডাউনলোড দিলে আপনার এই ছবিটা ডাউনলোড হয়ে যাবে। তো আমরা এই ডাউনলোডে ক্লিক করে ছবিটা ডাউনলোড করে নিচ্ছি। তো আমরা যে ছবিটা ডাউনলোড করলাম, এখন আমরা এই প্রোফাইলে এখানে যে ছবিটা আছে এই ছবিটাতে এখন অ্যাড করব। তো আমরা এডিট প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন চেঞ্জ ফটোতে ক্লিক করলাম, করে তো দেখেন এই যে ছবিটা লোডিং হচ্ছে। এই যে দেখেন এখন ওই ছবিটা, যে ছবিটা আমরা প্রসেস করলাম, এই দেখেন এই ছবিটা এখানে অ্যাড হয়ে গেছে। এখানে দেখেন ওই ছবিটার চারিদিকে একটা সার্কেল আসছে এবং ভেরিফাইড চিহ্নটা আসছে। তো এইভাবে আপনি এই আমি যে সাইটটা দেখাইলাম ওখান থেকেও করতে পারেন, বা এরকম আপনি গুগলে সার্চ দিয়ে আরও অনেক ওয়েবসাইট থাকতে পারে যারা বিভিন্ন সুন্দর সুন্দর আপনার পিকচার ছবিকে সুন্দর করার অনেক আপনার অপশন থাকতে পারে, ওগুলো আপনি দেখে নেবেন। তো এইভাবে আপনি ছবিগুলোকে অনেক সুন্দর করে নিতে পারেন। তো এভাবে যদি আপনি প্রোফাইল পিকচারটা সেটিং করেন, দেখা যাবে যে অন্যদের চেয়ে আপনার ছবিটা একটু ভিন্ন দেখাবে এবং খুব অ্যাট্রাকটিভ দেখাবে, এবং দেখবেন যে আপনার ফলোয়ারের সংখ্যাও বৃদ্ধি পাবে আপনার সুন্দর একটা ছবি দেওয়ার জন্য। এরপরে আমরা দেখব যে কিভাবে আপনি সুন্দর একটি বায়ো সেটিং করবেন সেটা নিয়ে আলোচনা করব। তো দেখবেন আপনি অনেকের বায়োতে খুব সুন্দর সুন্দর বিভিন্ন চিহ্ন থাকে, বিভিন্নভাবে লিখে থাকে। তো এই বায়োগুলো আপনি একটা অ্যাপসের মাধ্যমে করতে পারেন, অথবা আপনি গুগলে সার্চ দিয়েও আপনি অনেক সুন্দর সুন্দর বায়োর অপশন পাবে, বিভিন্ন ওয়েবসাইটে ওরা প্রোভাইড করতেছে। তো আমি একটা আপনাকে অ্যাপসের মাধ্যমে দেখাচ্ছি। যেমন একটা অ্যাপস আছে কুলস বায়ো, এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে এটার মাধ্যমে দেখাচ্ছি যে আপনি কিভাবে সুন্দর সুন্দর বায়োগুলো লিখবেন। তো এটা আমরা ক্লিক করব, এই অ্যাপসটাকে ক্লিক করার পর অ্যাপসটা খুলবে। তো এখানে দেখেন এখানে কিছু অপশন আছে যে আপনি পুরুষের জন্য করবেন নাকি মহিলার জন্য করবেন, না পুরুষ মহিলা দুজনের জন্য বায়ো লিখবেন, এরকম একটা অপশন থাকবে। তো আপনি যদি ছেলে হন ছেলেদের দিতে পারেন, এখানে অপশনে ক্লিক করলে ছেলেরা যেরকম বায়োস লেখে সেরকম বায়োসের বিভিন্ন অপশন আসবে। যদি আপনি মেয়েদের অপশনে ক্লিক করেন, মেয়েরা যেভাবে সুন্দর সুন্দর বায়ো লেখে সেরকম বিভিন্ন অপশনগুলো আপনার পাবেন। তো এখানে আমি বায়ো ছেলেদের অপশনে ক্লিক করলাম। তো দেখেন এখানে আপনার তো দেখেন এখানে আপনি অসংখ্য বায়োস পাবেন, আপনি যে বায়োটা সুন্দর লাগে দেখেন এখানে বিভিন্ন চিহ্ন আছে, এই চিহ্ন সম্পর্কিত। আবার দেখবেন যে আপনার ওয়েবসাইটে কিন্তু এরকম বায়ো লেখার জন্য বিভিন্ন চিহ্নেরও কিন্তু বিভিন্ন ওয়েবসাইট আছে, ওগুলো আমি পরে দেখাবো। তো এটা থেকে দেখাচ্ছি, এখান থেকে আপনি এভাবে চিহ্নগুলো নিয়েও আপনি বায়ো লিখতে পারেন। তো এখান থেকে যে বায়োটা আপনার পছন্দ হবে, এখানে দেখেন কপি অপশন আছে, কপি দিতে পারেন, অথবা এডিট অপশন আছে, এডিটে গিয়ে আপনি এখানে আবার বায়োগুলো লিখে আবার এখান থেকে কপি করতে পারবেন। তো এগুলো আপনি ঘাটাঘাটি করে দেখবেন, বিভিন্ন বায়ো আছে, বায়োগুলো দেখে নেবেন। তো দেখেন এখানে অনেক ধরনের বায়োস আছে, আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি এখান থেকে চুজ করে নেবেন এবং এডিট করে নেবেন, করে সুন্দর একটা বায়ো লিখে আপনি এখান থেকে নিতে পারেন। তো আপনারা দেখবেন যারা ফলোয়ার বেশি বা যারা সুন্দর সুন্দর ইনস্টাগ্রামের বিভিন্ন প্রোফাইল আছে, দেখবেন ওরা কিন্তু বায়োটা খুব সুন্দর করে এভাবে বিভিন্ন চিহ্ন টিহ্ন দিয়ে সুন্দর করে ওরা বায়োগুলো লেখে। তো আপনিও এভাবে করে লিখতে পারেন। তো দেখেন এখানে অনেক ধরনের বায়ো আছে। তো বায়োটা আপনি আপনার প্রফেশনাল অনুসারে বা আপনার অ্যাকাউন্টের ধরন অনুসারে আপনি লিখবেন। এই যে দেখেন এখানে অনেক ধরনের বায়োস আছে। তো ধরুন আমরা এই বায়োটা কপি করে নিচ্ছি, কপি করে এখন আমরা আমাদের বায়োতে এটা কি করব, এডিট করব। তো এখানে এডিট প্রোফাইলে ক্লিক করলাম, ক্লিক করে দেখেন এই যে বায়ো অপশন আছে, বায়োতে গেলাম, এখানে পেস্ট করে দিব। যে বায়োটা আমরা কপি করছি এটা পেস্ট করে দিব। তো দেখেন এই যে আমার বায়োতে দেখেন সুন্দর একটা বায়ো চলে আসছে। তো এইভাবে আপনারা বিভিন্নভাবে বায়োগুলো লিখতে পারেন। এরপর আসেন আমরা যে এখানে নামটা লিখব, তো নামটা লিখলে কিন্তু নামের জন্য কিন্তু আবার বিভিন্ন সুন্দরভাবে আপনি নামটা লিখতে পারেন। দেখবেন যে অনেকে খুব সুন্দরভাবে নামটা লেখে। আপনার নামগুলো খুব সুন্দর সুন্দর মানে টেক্সট ব্যবহার করতে পারেন। এই জন্য আপনি গুগলে সার্চ দিবেন। তো আপনি গুগলে সার্চ দিবেন ফ্যান্সি টেক্সট লিখে সার্চ দিবেন। তো দেখেন এখানে অনেকগুলো ওয়েবসাইট আছে, আপনি এগুলো দেখবেন কোনটা ভালো লাগে। তো আমরা এটা দেখতেছি, এই যে এখানে একটা যেটা আছে সেটাতে গেলাম। তো এখানে দেখেন অনেক ধরনের আপনার, তো আমরা একটা নাম লিখলাম এখানে, ধরেন বিরাট কোহলি একটা নাম লিখলাম। নাম লিখে যখন সার্চ দিব দেখেন এখানে এই বিরাট কোহলি নামটা তারা অনেকভাবে লিখে দেখাচ্ছে, লেখাটা অনেকভাবে লিখে দেখাচ্ছে। এখন আপনার যেই লেখাটা সুন্দর লাগবে সেই লেখাটা এখান থেকে আপনি কপি করে, যেখানে কপি অপশন আছে কপি করে নিয়ে আপনার ওই যে ইনস্টাগ্রামে যে নামের অপশন আছে সেখানে দিলে দিতে পারেন এবং দেখতে খুব সুন্দর লাগবে, স্টাইলিশ লাগবে। তো আমি এই নামটা নিলাম, এই যে এটা নিয়ে আমি এখানে গেলাম, গিয়ে যে নেমের মধ্যে আমি কি করলাম এটা পেস্ট করে দিলাম। তো দেখেন এই লেখাটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এরপরে দেখেন আপনি চাইলে আপনার ফোনের মধ্যে এই বিভিন্ন চিহ্ন আছে, ওখান থেকে চিহ্নগুলো মনে করেন বিভিন্ন চিহ্নগুলো এখানে দিতে পারেন। আপনার দেখবেন মোবাইলের মধ্যে অনেক চিহ্ন টিহ্ন থাকে, অথবা আপনি বিভিন্ন ওয়েবসাইটেও বিভিন্ন চিহ্ন পাবেন, এগুলো আপনি দেখে এখান থেকে অ্যাটাচ করে দিবেন, আরও সুন্দর হবে। তো দেখেন আমরা এখানে কতগুলো নীল রঙের গোলাকার কতগুলো চিহ্ন দিয়ে দিলাম। দেখবেন আপনারা বিভিন্ন ইনস্টাগ্রামের প্রোফাইলে এইভাবে নামের সাথে বিভিন্ন চিহ্ন থাকে, সুন্দর করে ওরা প্রোফাইলগুলো তৈরি করে। তো এখানে এইভাবে আপনি বিভিন্ন সুন্দর করে টেক্সটগুলো লিখতে পারেন, বিভিন্ন চিহ্নগুলো দিতে পারেন, এতে আপনার নামটাও দেখতে খুব আকর্ষণীয় হবে। তো এছাড়া দেখুন আরও দুইটি আমি সাইট ওয়েবসাইট নিয়ে আলোচনা করব। তো একটা ওয়েবসাইটের নাম হচ্ছে ওয়ার্ড কাউন্টার ডট নেট। তো এই সাইটটাতে যখন আপনি আসবেন, অনেক সময় দেখবেন অনেকগুলো সোশ্যাল সাইটে আপনার বায়ো লেখার সময় নির্দিষ্ট ওয়ার্ড দিয়ে দেয়, হয়তো একশো ষাট ওয়ার্ড এরকম দিয়ে দেয়। তো আপনি একশো ষাট ওয়ার্ডের মধ্যে আপনার আপনার বায়োটা খুব সুন্দরভাবে লেখার জন্য এই ওয়েবসাইটটা ব্যবহার করতে পারেন। যেমন আপনি মনে করেন যে কোনো লেখাগুলো আপনি এখানে যখন লিখবেন, এখানে যখন দিবেন, তো এটা দেখবেন আপনার এই যে এখানে নিচে ওয়ার্ড কাউন্টটা দিয়ে দিবে, কত ওয়ার্ড কত ক্যারেক্টার এটা দিয়ে দিবে। তো আপনি সেভাবে আপনি এখান থেকে লিখে আপনি যে কোনো ওয়েবসাইট এখান থেকে কপি করে ওখানে বসাতে পারবেন। আবার দেখবেন আপনি এখানে যদি কোনো বিশেষ ক্যারেক্টার দিতে চান, আর একটা ওয়েবসাইট আছে, এটাও ব্যবহার করতে পারেন, ইমোজি কপি ডট কম। এই ওয়েবসাইটটা থেকে আপনি দেখেন, আপনি যদি এখানে ক্লিক করেন স্মাইলি পিপল সম্পর্কিত বিভিন্ন এখানে দেখেন বিভিন্ন ছবি আছে, এই ছবিগুলো এখান থেকে কপি করে নিয়ে, তো এখান থেকে ছবিগুলো আপনি কপি করে নিয়ে আপনি এখানে এখানে দিতে পারবেন। তো ধরুন আমি এখানে এই টেলিফোনের চিহ্নটি নিব, যখন এখানে ক্লিক করবেন তো দেখবেন যে উপরে টেলিফোনের চিহ্নটি আসছে, এখান থেকে কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করে আপনি লেখার মধ্যে যে কোনো জায়গায় এটা যখন পেস্ট করবেন তো এই টেলিফোনের চিহ্নটা এখানে চলে আসবে। এখানে আপনার বিভিন্ন অপশন আছে, এখানে আপনি কীরকম এই কালারগুলো চান সেগুলো, আবার এখানে সেটিং অপশন আছে, সেটিং থেকে আপনি এই বিভিন্ন কোন ফ্রন্টে দিবেন এগুলো আপনি ছোট বড় সেটিং করতে পারবেন। সেটিং করে আপনি এখান থেকে আবার উপরেও দেখেন অনেক ধরনের স্যাম্পল আছে, যেমন এখানে দেখেন, এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করেন, দেখেন এই যে যেটাতে ক্লিক করবেন সেরকম গাড়ি, এই যে দেখেন এখানে গাড়ির সিম্বলগুলো চলে আসছে। এখানে যদি বলের সিম্বল দেখেন, এখানে বল, এখানে আপনার এই যে বিভিন্নগুলো আপনি ক্লিক করে দেখবেন আপনার কোন সিম্বলগুলো দরকার। তো এখান থেকে নিয়ে আপনি আপনার বায়োগুলো সুন্দর করে লিখে আপনি সেটিং করতে পারবেন। তো এরপরে দেখেন আপনার এই প্রোফাইলে নিচে কতগুলো হাইলাইট অপশন থাকে, এগুলো কিন্তু আপনি যখন ছয়টা পোস্ট দিবেন তখন এই হাইলাইট অপশনগুলো দেখাবে। তো আপনি প্রথমে ছয়টার উপরে বিভিন্ন কিছু পোস্ট দিবেন, পোস্ট দেওয়ার পরে তারপরে তো যখন আপনি ছবি পোস্ট করবেন তখন দেখবে আপনার প্রোফাইলের নিচে স্টোরি হাইলাইটস দিয়ে এভাবে অপশন আসবে। তো এখানে আপনি এই এখানে দিয়ে আপনি হাইলাইটগুলো ক্লিক করতে পারেন। তো এরপর আপনি হাইলাইটগুলো দেওয়ার জন্য এই যে প্রথম যে একটা অপশন দেখবেন এখানে ক্লিক করবেন। অর্থাৎ আপনি আপনার ইনস্টাগ্রামে বিভিন্ন বিভাগ খুলতে পারেন বা বিভিন্ন বিভাগে ক্যাটাগরি ওয়াইজ আপনি পোস্টগুলো সিলেক্ট করে দিবেন। এভাবে দেখবেন আপনার বিভিন্ন ইনস্টাগ্রামের প্রোফাইলে এভাবে হাইলাইট থাকে। তো আপনি এখানে ক্লিক করবেন। তো দেখেন এখানে তিনটা ছবি দেখাইতেছে। আপনি যে কোনো একটা ছবিকে ছবির মনে করেন আমি এই ছবিটার উপরে ক্লিক করব, ক্লিক করে একটা হাইলাইটসের নাম দিব। তো এটাতে আমি ক্লিক করলাম, ক্লিক করে নেক্সটে ক্লিক করব। তো এটার আমি একটা নাম দিব, মিউজিক দিব, দিয়ে একটা চিহ্ন দিলাম। এরপর উপরে দেখবেন যে ডান আছে, ডানে দিয়ে দিলাম। তারপরে আপনি এই যে সিম্বলগুলো নেওয়ার জন্য হাইলাইটের মধ্যে দেখবেন বিভিন্ন সিম্বল ব্যবহার করে, অর্থাৎ আপনি যে বিভিন্ন হাইলাইটের যে বিভিন্ন গ্রুপ করবেন সেখানে মনে করেন আপনি একটা মিউজিক একটা গ্রুপ করছেন, তো এই সিম্বলগুলো আপনি আপনার গুগলের বিভিন্ন সার্চ করে বিভিন্ন জায়গা থেকে সিম্বলের ইমেজগুলো নিতে পারেন, অথবা পিক্সাবে একটা ওয়েবসাইট আছে ওখান থেকে আপনি সিম্বলগুলো পাবেন, অথবা আপনি মোবাইলের মধ্যে অ্যাপস হিসেবে এটা ইনস্টল করতে পারেন। এখানে গিয়ে আপনি এই যে ওদের এখানে সার্চ দিবেন, আপনি মিউজিক লিখে সার্চ দিবেন বা লিসেনিং যে কোনো একটা জিনিস দিয়ে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনি যে কোনো ইমেজ এখান থেকে নেবেন, নিয়ে আপনার ইনস্টাগ্রামে অ্যাড করে দিবেন। তো দেখবেন এখানে বিভিন্ন ইমেজগুলো আসবে, এখান থেকে যে কোনো একটা ইমেজ আপনি ডাউনলোড করে নেবেন, কারণ এই ইমেজগুলো কিন্তু আপনি কপিরাইট ফ্রি পাবেন এখান থেকে। তো মনে করেন আমরা এই ইমেজটা এটা ডাউনলোড করে নিব। তো দেখেন এই ইমেজটা আমি কি করলাম, ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে এরপর আবার এই ইমেজটা কি করব, আমি ফোনে আবার এটা ডাউনলোড করব। ডাউনলোড করে নিলাম। এটার উপরে আমি আবার কি করব, ক্লিক করব। মানে আমার ইনস্টাগ্রামে যেখানে আমি এই ছবিটা যে করছি ওই ছবিটার উপরে ক্লিক করে আবার এটাকে এডিট করে মিউজিক করে দিব। বাস দেখবেন এই যে এখানে আমার এই যে মিউজিক সম্পর্কিত এই যে আমার যে ছবিটা আছে এভাবে আমি অ্যাড করে দিলাম। তো এইভাবে আপনি আবার নিউতে ক্লিক করে আপনি আরেকটা ওখানে নাম দিলেন, নাম দিয়ে আপনি আরেকটা ছবি অ্যাড করে ওইভাবে আপনি কি করবেন, বিভিন্ন এই হাইলাইটগুলোকে সেটিং করে নেবেন। তো দেখেন এইভাবে আপনি হাইলাইটগুলোকে অ্যাড করতে পারেন। তো এখানে যাদের ফলোয়ার দশ হাজারের উপরে তারা এখানে এই হাইলাইটের মধ্যে লিঙ্কগুলো অ্যাড করতে পারে। এখন আপনি যদি দশ হাজারের উপরে যদি ফলোয়ার না হয় তাহলে এখানে লিঙ্ক অ্যাড করতে পারে না। তো অনেকে দেখা যায় এখানে তাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক, টুইটার, ওয়েবসাইট, এই এগুলো হাইলাইটগুলো এখানে অ্যাড করে দেয়। তো এটা আপনি দশ হাজারের উপরে যখন আপনার ফলোয়ার হবে তখন সেটা পারবেন, আর না হলে আপনি বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ আপনি যে পোস্টগুলো দিচ্ছেন সেই পোস্টগুলোর এখানে হাইলাইট করতে পারেন। তো আশা করি আজকের এই টিউটোরিয়াল থেকে আপনারা ইনস্টাগ্রামের প্রোফাইলটা কীভাবে সাজাবেন সে সম্পর্কে অনেক ধারণা পেয়েছেন। তো পরবর্তী ভিডিওতে টুইটারের আরও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।